দেখো দু হাজার ছাব্বিশে তোমরা যারা মাধ্যমিক দিচ্ছ এখন নিশ্চয়ই টেস্ট এক্সাম হচ্ছে, আর আমি এখানে ভূগোল কোশ্চেন্স আজ রবিবার তোমাদের জন্য বানাচ্ছি, যেখানে তিনটি তিনটি আলাদা স্কুলের কোশ্চেন্স তোমাদের দেখাবো কোনগুলো ইম্পর্টেন্ট। এইখানে ভূগোল কোশ্চেন্স এখানে তোমরা দেখতে থাকো, এই প্রশ্নগুলো কিন্তু উত্তর স্টুডেন্টরা করেছে, এটা আমি না, ফলে এখানে ভুল হতে পারে, তোমরা জাস্ট প্রশ্নগুলো দেখে নিজেদের মতো করো। তবে আমি তার বড় কোশ্চেন্সের কিছু সাজেস্টিভ পর্ব তোমাদের জানাবো। অলরেডি আমার প্রথম চ্যানেলে সাজেশন পর্ব রেখে দিয়েছি, সেখানে তিন নম্বর দু নম্বর সব কিছু ডিটেলস দেওয়া আছে। আর এখানে তোমাদের জন্য আমি কিছু ট্রিক দেবো, যেটা তোমরা এই প্রশ্নগুলো দেখতে সাথে সাথে অপেক্ষা করো এবং যেটা তোমাদের ফাইনালে দু হাজার ছাব্বিশের জন্য কিন্তু কাজে লাগবে। আবার বলছি, এখানে দেখতে থাকো, দেখো একটা একটা করে আমি এগিয়ে যাচ্ছি, যার দরকার সেখানে পজ করে থেমে থেমে দেখো। ভিডিওটা লং যাতে হয় না হয় আমি সেই জন্য একটু তাড়াতাড়ি করছি, ঠিক আছে? পরের পেজ চলে আসো। এইখানে বলছি কি, দেখতে থাকো, এইখানে যেগুলো ব্রাইটনেস করা, এই যে বজ্র অর্থাৎ জৈব বজ্র বর্জ্য থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা কোশ্চেন তিন নম্বরে থাকে, ফলে এই চ্যাপ্টারটা তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। আমি সাজেশন অলরেডি চ্যানেলে রেখেছি। এবং এই যে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র থেকেও কিন্তু, অর্থাৎ ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের যে পর্ব, ওই পেজটা, ওই শেষ চ্যাপ্টার থেকে ওখান থেকেও একটা থাকবে। এখানে তোমার করতে হয় কিন্তু চারটে, তা তার মধ্যে দুটো হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে এখান থেকে থাকবে, বাকি দুটো দাগ একটা প্রাকৃতিক বিভাগ একটা আঞ্চলিক বিভাগ, সারা বই জুড়ে মানে তোমার খেটে পাগল হয়ে পড়তে হবে, কিন্তু এই দুটো দাগ হান্ড্রেড পার্সেন্ট থাকবে। ফলে কেননা তুমি শর্ট টিপস হয়ে এই দুটো ফাইনালের জন্য করবে, এর ভিতর থেকে আবার তোমার দু নম্বরের কোশ্চেনের মধ্যেও থাকবে, ফলে ওটা কিন্তু ভীষণ তোমার জরুরি। আর বড় কোশ্চেন এখানে চারটে থাকবে, আমি অলরেডি সাজেশন তোমাদের দিয়ে দিয়েছি। বড় কোশ্চেন চারটে থাকবে, যেগুলো সেই সাজেশনের মধ্যে এইগুলোই সব মিল মিলে গেছে। আমি স্টুডেন্টদের যখন তাদের পরীক্ষা দিয়ে এসেছি আমি মিলিয়ে দেখেছি যে এই চারটের মধ্যে তিনটে, দুটো করতে হবে এখানে কমন পেয়েছে তারা। আবার এইখানে হুবহু দেখো চারটে কমন পেয়েছে। আমরা যে পাঁচটা পাঁচটা করে সাজেশন দিয়েছিলাম, বলেছিলাম তার বাইরে আসবে না, তো এই বড় কোশ্চেনের এই সাজেশন ওদের হয়ে গেছে। এইবার আরও একটা স্কুলের কোশ্চেন তোমার দেখাই এখানে, যেমন দেখো এটা জয়নগর ইনস্টিটিউশনে, সেখানে কোশ্চেন প্যাটার্ন লক্ষ্য করো, সেখানেও আমরা মিলিয়ে দেখাবো তোমাদের কমন পেয়েছো কিনা বা কিছু। এখানে দেখো প্রশ্নগুলো লক্ষ্য করো কেমন ছিল, এগুলো তোমরা দেখো এবং চ্যানেলের সাথে থাকো সাবস্ক্রাইব করে, যাতে অ্যানুয়াল এক্সামের সাথে আমাদের প্রথম চ্যানেলের তুলনায় এই চ্যানেলে কিন্তু তোমাদের ভিডিও পর্ব বেশি আসবে, তাই এটাকে সাবস্ক্রাইব করে নাও। প্রথম চ্যানেলে যারা জুড়ে আছো তারা দ্বিতীয় চ্যানেলও সাবস্ক্রাইব করে নাও, এখনও যারা করোনি। এই চ্যানেলটা আমাদের দ্বিতীয় চ্যানেল, প্রথম চ্যানেল একাডেমিয়া যেটা ইংরাজি থেকে লেখা আছে, অর্থাৎ at the rate of Nirjan Naskar, N I R J A N N S K R search করলে প্রথম চ্যানেল পেয়ে যাবে। আর এটা তো নির্জন স্যার দেওয়া থাকে অ্যাট the rate of, মানে এগুলো হচ্ছে হ্যান্ডেল বলা হয়। তো যাই হোক, এইখানে দেখো কি কি প্রশ্ন, তার সাথে সাথে তোমার দেখাচ্ছি তোমাদের কিন্তু। দেখো পরের পেজ লক্ষ্য করো, পরের পেজ যখন কেমন ছিল লক্ষ্য করে দেখে দাও এখানে। এবার লক্ষ্য করো এর পরের অংশটুকু আসছে এখানে ছ নম্বর কোশ্চেন্স, এখানে তার পরে দেখে দেখো পেজ আমরা একটু চলে যাই, পরের পেজটাকে দেখো কোনগুলো দেখতে থাকো এখানে। এবার আমরা এখানে আসছি কিন্তু দু নম্বর কোশ্চেন, মানে ছ দুগুণে বারো নম্বর ছটা থাকে। এইখানেও কিন্তু আমি তোমাদের একটু আগে বলছিলাম, সেই দেখো ভূবৈচিত্র্য সূচক মানচিত্র থেকে পড়েছে, বজ্রের পুনর্ব্যবহার বলতে কি সেখান থেকে একটা পড়েছে, এই দুটো দুটো পড়েছে, অর্থাৎ এখান থেকে তোমার ছটার মধ্যে দুটো হান্ড্রেড পার্সেন্ট ওই দুটো চ্যাপ্টার থেকে পাবে। তাহলে ফলে ওই দুটো চ্যাপ্টার। আবার তিন নম্বরের মধ্যেও দেখো এই পড়ার এইগুলো যেমন হাইলাইট করেছি আমি, এই যে বজ্র বজ্র পদার্থের তিনটি প্রভাব, এগুলো যেমন হাই সামাজিক বনসৃজন, এটাও আমাদের কিন্তু সাজেশনের মধ্যে পড়েছে, তা সাজেশন পর্ব তোমাদের তার জন্য দেখতে হবে। আর এখানে দেখো কমন এসছে কতগুলো দেখেছো, এইগুলো যতগুলো হাইলাইট করা, এখান থেকে প্রাকৃতিক বিভাগ থেকে তিনটে কোশ্চেন কমন, আর আঞ্চলিক বিভাগ থেকে পুরো চারটে কমন এসছে ওদের। ফলে এইগুলো কিন্তু আমি হাইলাইট করে ওদের জানিয়েছি যে এইগুলো এগুলো ইম্পর্টেন্ট। ও আগেরটায় তোমাদের মানচিত্র দেখায়নি আগের প্রশ্নে, তো এই এই প্রশ্নের মানচিত্রটাকে একটু দেখে নাও, এই যে প্রশ্ন দেখানি তার মানচিত্রটাকে একটু দেখে নাও। তাহলে এই হলো মানচিত্র, এবং তার সাথে সাথে আর একটা কোশ্চেন যে বাকি আছে সেটা তোমাদের একটু দেখাবো। এইখানে লক্ষ্য করো, এইটা কিন্তু বাগমারি ইসলামিয়া হাই স্কুল মাদ্রাসা স্কুল, যারা মাদ্রাসা বোর্ডের এক্সাম দেবে, তার মানে ভেবো না যে মাদ্রাসা বোর্ড বলে আমাদের স্কুল বোর্ড তোমাদের ক্ষেত্রে এটা ইম্পর্টেন্ট নয়, প্রশ্নগুলো সব একই, তোমরা লক্ষ্য করো। এরকম নয় ওদের শুধু বড় কোশ্চেন পাঁচ নম্বর এবং তিন নম্বরের কোশ্চেনের মধ্যে একটু ডিফারেন্স হয়ে যায়, অর্থাৎ সেখানে একটা দুটো যেগুলো পড়ে গেছে তো ওদের, সেগুলো তোমাদের পড়েনি, হয়তো বা তোমাদের পড়ে গেছে ওদের পড়েনি, এইরকম। কিন্তু তবে আমি দেখেছি প্রায় মানে স্কুল বোর্ড এবং মাদ্রাসা বোর্ড সব প্রায় সেম পড়েছিল বড় কোশ্চেনের। ফলে যাই হোক তোমরা এইগুলো ভালো করে দেখতে থাকো, এইগুলো দেখো, প্র্যাকটিস করতে থাকো। এবং তারপরে পেজে আসছি, একটু দেখে নাও স্তম্ভ মিলন যেমন দেখো এখানে দেখো, তো এরপরে দেখো দুয়ের দু নম্বর, এটা এক নম্বর কোশ্চেন পেরিয়ে আমরা এক দুই নম্বর কোশ্চেন আসছি। দেখো দুই ছটা দেবে, এখানেও আবার সেই দেখো সামাজিক বনসৃজন সব জায়গায় এটা পড়ে, ঠিক আছে। জলবিভাজিকা, এগুলো খুব ভালো ভালো কোশ্চেন কিন্তু তোমাদের জন্য। বজ্রের পুনর্ব্যবহার কি, স্ক্রাবার কি, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং তারপরের পেজটাকে দেখো তিন নম্বর কোশ্চেনের রুলস, আবার ভূবৈচিত্র্য সূচক মানচিত্র আর উপগ্রহ চিত্রের এর ইংরাজি নামটাও জেনে রাখবে কিন্তু, এই সান সানসিনক্রোনাস উপগ্রহ এর বাংলা মানে জেনে রাখবে, সেটা দিয়েই আবার দেবে, মানে এক্সামে দেবে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। আর এইগুলো দেখে নাও, এই প্রশ্নগুলো ভালো। এবার ছ নম্বরের কোশ্চেন এখানে দেখো মাদ্রাসা বোর্ডে কোনগুলো কোনগুলো ইম্পর্টেন্ট, এও তো কমন তাই না। তো দেখো এখান থেকে যেমন হিমা হিমবাহের ক্ষয়কার্য তোমাদের ইম্পর্টেন্ট নয়, তোমাদের পড়ে গেছে, ওদের ইম্পর্টেন্ট। তো এই হলো তোমাদের। আর এর মধ্যে ম্যাপ পয়েন্টিং কোনগুলো এসেছে তোমরা লক্ষ্য করো। তো চলো দেখতে থাকো, অন্যান্য পর্ব আবার নিয়ে আসছি। আর শর্ট ভিডিও সেকশনে নানান ধরনের ভিডিও পর্ব রয়েছে, দেখো।